হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my new blog video. আপনারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ভিডিও শুরু করার আগে। ভিডিওটি শুরু করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে নিত্য নতুন ঐতিহাসিক একটি মসজিদ দেখাতে নিয়ে এসেছি। এই মসজিদটি প্রায় চোদ্দোশো বছরের আগের পুরাতন মসজিদ। মসজিদটির ওপর থেকে এই ভিউটা নেওয়া হয়েছে। মসজিদটির ওপরে ছাদটা তৈরি করা হয়নি মূলত। এই মসজিদটির ওপরে আমরা কোনো রকমে উঠেছি। এই যে প্রাচীনকালের পাথর দিয়ে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। পাথরগুলোর নকশাগুলো দেখেন। আর এই মসজিদটির অনেকগুলো মসজিদটির পিলার এগুলো। এই মসজিদটির নকশাগুলো অনেক সুন্দর আর অনেক পুরাতন, অনেকটাই পুরাতন, প্রায় চোদ্দোশো বছরের পুরাতন এই মসজিদটি। মসজিদটি পাশে কিন্তু ইন্ডিয়া আর বাংলাদেশের সীমান্ত বর্ডার। মসজিদটির অবস্থিত বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানায় এই মসজিদটি অবস্থিত। এই মসজিদের মতন আরও পাঁচটি মসজিদ আছে এই একই জায়গায়। আপনারা চাইলে কিন্তু আসতে পারেন এই দরস বাড়ি মসজিদে। আপনারা আসার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে, আপনাদেরকে প্রথমে রাজশাহীতে গিয়ে গাড়ি নিতে হবে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। চাঁপাইনবাবগঞ্জ থেকে আসতে হবে সরাসরি সোনা মসজিদ। সোনা মসজিদে এসে আপনারা অনেকগুলো মসজিদ আছে, প্রায় পাঁচ ছয়টার মতন মসজিদ আছে। প্রতিটা মসজিদ আপনারা ভ্রমণ করতে পারবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফিজ।